নীলাচলে নিবাসিনী তাই পরমানন্দে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ নমো নমঃ। আজ অনেক দিন পর ভগবানকে বক ফুলের বড়া বানিয়ে দিলাম, কেননা আমাদের তো বক ফুল গাছ নেই, আরেকজন থেকে চেয়ে আনলাম, এনে সেই বক ফুল দিয়ে বড়া বানিয়ে বড়া ভাজা ভগবানকে অন্ন নিবেদন করা হলো আজ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে। তারপরে মালপোয়া পিঠা, তারপরে কফি ভাজি, আলু দিয়া, লেবু শসা ভগবানকে দিছে। এই যে গ্লাসে দুধ এবং বাদাম ব্লান্ডার করে ভগবানকে নিবেদন করা হয়েছে। জানি না ভগবানকে কিভাবে কি মন্ত্র নিবেদন করতে হয়, সেই মন্ত্র আমার জানা নেই। তবে আপনারা সকল বৈষ্ণব আমার জন্য আশীর্বাদ করবেন সর্বদাই যেন এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এবং গৌরনিতাই ভগবান গোপালকে নৃসিংহদেবের চরণে সর্বদাই আমি সেবা করে যেতে পারি। গুরু কৃপায় আপনারা সবাই আশীর্বাদ করবেন। দয়া করে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আমাদের গৃহ মন্দিরে আসছেন। জানি না কবে জগন্নাথের জন্য একটু জায়গা কিনবো। জগন্নাথ যদি কখনো কৃপা করে একটু হলেও তো জগন্নাথের মন্দিরের জন্য জায়গা কিনতে চাই। এখন জগন্নাথই জানে কবে আমাদের সেই সৌভাগ্য হবে। জগন্নাথ আমার গৃহের থেকে ওনার নিজস্ব মন্দিরে পদার্পণ করবেন। আমাদের গৃহে আছে বিরক্ত নয়, কিন্তু সৌভাগ্যের বিষয়। কিন্তু আমাদের একটা মনো ইচ্ছা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জন্য একটি মন্দিরে জায়গা কেনার। জগন্নাথ যদি দয়া করে উনি আসেন সেই মন্দিরে। আমাদের বৈদ্যের বাজার থেকে গঙ্গা গীতা যুব সংঘের পক্ষ থেকে প্রতি বছরই রথযাত্রা হয়ে থাকে। সবাই আমাদের জন্য আশীর্বাদ রাখবেন, যাতে ভগবানকে সেবা পূজা দিয়ে আমরা সর্বদাই সন্তুষ্ট থাকতে পারি। রাধে রাধে।